খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। খবর শুনছেন মিমি নিউজ সংবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী, হঠাৎ কেন এই সিদ্ধান্ত? আসল মাথা ধরো। তিলোত্তমার জন্মদিনে কাতারে কাতারে মানুষ নামলেন মহানগরের রাস্তায়। কটকে রোহিত শর্মার টাও টাও সেঞ্চুরি, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে স্বস্তি। দিল্লিতে আপ হারাতেই কলকাতায় কাঁপছে তৃণমূল। 26-এর ভোটে কি হবে বলে দিলেন কল্যাণ। পূর্ব মেদিনীপুরের দুই সমবায়ে উড়ল সবুজ আবির। পূর্ব মেদিনীপুরের দুই সমবায়ে উড়ল সবুজ আবির, কি বলছে বিজেপি? খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছে বিস্তারিত খবরে। জানা গিয়েছে, বীরেন সিংয়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছিল কংগ্রেস। ফলে অনাস্থা প্রস্তাবের উপর ভোটাভুটির সম্ভাবনা ছিল। যদিও কনরাড সাংমার ন্যাশনাল পিপলস পার্টি সমর্থন প্রত্যাহারের পর সরকার টিকিয়ে রাখতে পর্যাপ্ত সংখ্যা ছিল বিজেপির কাছে। গত 2 বছরে বারবার হিংসায় উত্তপ্ত হয়েছে মণিপুর। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এইবার মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন এন বীরেন সিং। রবিবার রাজ্যপাল অজয় কুমার ভাল্লার হাতে ইস্তফাপত্র তুলে দেন বীরেন সিং। আরজিকরের ঘটনা 6 মাস কেটেছে, গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে কত জল, কিন্তু বিচার পেয়েছেন কি নির্যাতিতা? এই দিনেই মিছিল থেকে স্লোগান উঠল, আসল মাথা ধরো। অনেকেই বলছেন একা সঞ্জয় রায় নয়, মুখোশের আড়ালে লুকিয়ে রয়েছেন আরও অনেকে। রবিবার ছিল তিলোত্তমার জন্মদিন। সেই দিন তার বাবা মা নাগরিক সমাজকে বিচারের দাবিতে পথে নামার আবেদন করলেন। সেই আবেদনে সাড়া দিয়ে পথে নামলেন প্রচুর মানুষ। চিকিৎসকদের একাংশ থেকে শুরু করে বিনোদন জগতের অনেককেই দেখা যায় পথে নামতে। মেয়ের জন্য পথে নামেন তিলোত্তমার বাবা মাও। কলেজের স্কোয়ার থেকে মৌন মিছিল হয় আরজিকর পর্যন্ত। দেশে ফিরে রঞ্জি ট্রফিতে এক ম্যাচ খেললেন, তাতেও রান আসেনি। এমনকি ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডেতেও ব্যর্থ হয়েছিলেন। চ্যাম্পিয়ন ট্রফির আগে চিন্তা বাড়ছিল রোহিতের ফর্ম নিয়ে। অবশেষে চিন্তা অনেকটাই কমল, কটকে দ্বিতীয় ওয়ানডেতে সেঞ্চুরি। দীর্ঘদিনের প্রত্যাশা, অপেক্ষা, সেই পুরনো রোহিত শর্মাকে ফিরে পাওয়ার টি-20 বিশ্বকাপের পর থেকেই যেন হারিয়ে গিয়েছিল রোহিতের সেই দাপট। মাঝে মধ্যে জ্বলে উঠেছেন, কিন্তু ভারতীয় ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা পূরণ হয়নি। বিশেষ করে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ক্লিন সুইপ হওয়া রোহিতের ব্যাটিং ও ক্যাপ্টেন্সি দুই স্ক্যানারে ছিল। অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কর ট্রফি প্রথম টেস্টে ছিলেন না রোহিত, দ্বিতীয় টেস্ট থেকে ফেরেন, রান করতে পারছিলেন না, যার জেরে সিডনি টেস্টে সরে দাঁড়ান ক্যাপ্টেন। দেশে ফিরে রঞ্জি ট্রফিতে এক ম্যাচ খেলেন, তাতেও রান আসেনি। এমনকি ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডেতেও ব্যর্থ হয়েছিলেন। চ্যাম্পিয়ন ট্রফির আগে চিন্তা বাড়ছিল রোহিতের ফর্ম নিয়ে। অবশেষে চিন্তা অনেকটাই কমল, কটকে দ্বিতীয় ওয়ানডেতে সেঞ্চুরি। দিল্লির বিধানসভা ভোটে গোহারান হেরেছে আম আদমি পার্টি। ফল ঘোষণা হওয়া 24 ঘন্টাও কাটেনি, দিল্লির জয়ের রেসের মধ্যেই এইবার তৃণমূলকে হুঁশিয়ারি কেন্দ্রীয় মন্ত্রী। দিল্লিতে বিদায় আপ, তারপরেই 26-এর জন্য কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে বিজেপি। তাদের পাখির চোখ যে এইবার টার্গেট বাংলা, তাতেও স্পষ্ট করে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। যদিও সেই সব দাবিকে আমল দিতে নারাজ রাজ্যের শাসক দল। পাল্টা তৃণমূলের দাবি, 2026-এর ভোটের পর বিরোধী দলনেতাও বিজেপির তরফ থেকে হবে না। রবিবার মাসরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9টি আসনের মধ্যে 5টি আসন দখল করল শাসক দল। এই দিন সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় মাসুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন হয়। বিকেলে ফল ঘোষণার পর দেখা যায়, 9টি আসনের মধ্যে 5টি আসনে জয়ী হয়েছে তৃণমূল এবং 4টি আসনে জয়লাভ করেছে বিজেপি ও সিপিএম এর জোট প্রার্থীরা। এই সমবায়ে মোট ভোটার ছিল 647, ভোট পড়েছে 601। সমবায়ের 20 বছর ভোট হলো, সেই নির্বাচনে জিতল রাজ্যের শাসক দল। জয়লাভের পরে বাজি ফাটিয়ে সবুজ আবির খেলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। সমবায় নির্বাচনে জিতে ভগবানপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি অরূপ সুন্দর পান্ডা বলেন, এই সমবায় সমিতি প্রায় 20 বছরের বেশি সিপিএম এর সিলেক্টেড কমিটি হিসেবে ছিল। এইবার বিজেপির সঙ্গে জোটবদ্ধভাবে সিপিএম লড়াই করছিল, সেই জোটকে হারিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এই জয় থেকে একটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। সিপিএম এর সঙ্গে জোটের অভিযোগ উড়িয়ে বিজেপির মণ্ডল সভাপতি দেবব্রত কর বলেন, 9টা আসনের মধ্যেই 4টিতে বিরোধীরা জিতেছে, বাকিগুলিতে সামান্য ব্যবধানে হেরেছেন প্রার্থীরা। আমরা লড়াই করছি, লড়াইয়ে জারি থাকবে। 26-এর নির্বাচন নিশ্চিত ভালো হবে। অন্যদিকে রামনগর বিধানসভার পদিমা 1 অঞ্চলের সরিপুর সমবায় সমিতিতে ডেলিগেট নির্বাচনে রবিবার মনোনয়ন তোলার দিন ছিল। 62 আসনে তৃণমূল প্রার্থীরা মনোনয়ন তুললেও বিরোধীরা কেউ মনোনয়ন তোলেনি। ফলে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন। ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সহসভাপতি তথা এই সমবায় সমিতি নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা কমল আদক বলেন, দীর্ঘ 34 বছর বাম জামানায় এই সমবায় সমিতি একেবারেই তলানিতে ঠেকেছিল, কোনো উন্নয়ন হয়নি, অনেকটা পিছিয়ে পড়েছিল। গতবারে তৃণমূল কংগ্রেসের বোর্ড সমিতির হাল ধরেছে। মানুষ আমাদের সঙ্গে রয়েছে বুঝতে পেরেই বিরোধিতা মনোনয়ন তোলেননি। আমরা চেয়েছিলাম ভোট হোক। খবর শেষ হলো।